আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের দেখাবো KajKhuji dot online কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং KajKhuji dot online কিভাবে জব পোস্ট করবেন, কিভাবে জব অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে KajKhuji dot online লিখে সার্চ দিব। আপনারা দেখতে পাচ্ছেন KajKhuji dot online লিখে আমি সার্চ দিয়েছি। এখানে দেওয়ার পরে আমরা সকল ইন্টারফেসটা আমরা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন জব খুঁজুন, জব পোস্ট করুন, নিচে অসংখ্য জব দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ত্রিশ সেকেন্ড সময় লাগবে এই জবগুলো আপনারা করলেই পাঁচ টাকা করে, যে এখানে স্ক্রিনশট জমা দিলে পাঁচ টাকা করে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে এবং সারাদিনে আনলিমিটেড আপনারা কাজ জমা দিতে পারবেন। তো যাই হোক, আমরা এখন অ্যাকাউন্ট খোলা দেখব। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা চলে যাবো লগ ইন অপশনে। লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে এই যে নিচে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে একটা নাম, একটা valid email, password, confirm password দিয়ে সাইন আপ করবো। সাইন আপ করার পর একটা ভেরিফাইড পেজ আসবে। এই পেজটা এসে আসলে এখানে আপনি সুন্দর করে ফর্মটি পূরণ করে দিবেন। তো আমরা কনফার্ম কনফার্ম পাসওয়ার্ড আমরা দিয়ে দিচ্ছি এখানে। এভাবে দিয়ে আপনারা লগ ইন করবেন। আমার অ্যাকাউন্ট যেহেতু লগ ইন করা আছে আমি দেখাচ্ছি না। অ্যাকাউন্টটা আপনার আমার ক্রিয়েট করা আছে আগে, আমি আমার অ্যাকাউন্টটা আর খুলতে পারছি না। তো সো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখানে আমরা ড্যাশবোর্ড দেখতে পারবো, উইথড্র অপশন দেখতে পারবো, পেমেন্ট লগ, বিভিন্ন কিছু দেখতে পারবো। আমি চলে যাবো জবে। জবে গিয়ে ক্রিয়েট জব, একটা জব ক্রিয়েট করতে পারবেন।
এখানে আপনারা জব ক্রিয়েট করতে পারেন, জবের টাইটেল দিবেন, জবের ক্যাটাগরি দিতে পারবেন, কোন ক্যাটাগরিতে আপনারা রাখতে চাচ্ছেন। এখানে অসংখ্য ক্যাটাগরি দেওয়া আছে, affiliate, mobile app, graphic design, video editing, digital marketing, Facebook page, Facebook like share, Facebook like follower, YouTube view subscriber, TikTok management, content posting, writing, অসংখ্য এখানে ক্যাটাগরি দেওয়া আছে। যেখানে আপনার ইচ্ছে মতো যে ক্যাটাগরি আপনি পছন্দ করেন সে ক্যাটাগরিটি আপনারা দিয়ে এখানে পোস্ট করবেন, ঠিক আছে। পোস্ট করার মধ্যে এখানে অ্যাভারেজ টাইম দিবেন, আপনি কতক্ষণের মধ্যে এই কাজটি করিয়ে নিতে চান। আমি দেখলাম তিরিশ জন। তারপর দেখলাম এখানে দেব ওয়ার্ক কোয়ান্টিটি, মানে আপনি কতগুলো ওয়ার্কার আপনার এই কাজের জন্য নিয়োগ করছেন। আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ জন। তারপর এখানে দিয়ে দিচ্ছি পার ওয়ার্কারকে আপনি কত টাকা দিতে পারেন, আমি দিচ্ছি পাঁচ টাকা। দেখতে পাচ্ছেন পঞ্চাশটি ওয়ার্কার পাঁচ টাকা দিয়ে এখানে একটা ছবি ডাউনলোড, ত্রিশ বাই ত্রিশ পিক্সেলের একটা ছবি আপলোড করে দিবেন। এখানে বিস্তারিত ডেমো এবং লিঙ্ক যা যেভাবে যা পারেন আপনি দিয়ে এখানে সেভ করে দিবেন। এখানে সেভ করে দেবেন। সেভ করে দিয়ে এলে এখানে সেভ করে দিলে আর একটি ফর্ম আসবে। এই ফর্মটা আসার পরে এই ইমেজটা লনই হচ্ছে না, এই জন্য আপনার এখানে সম্ভবত দেখাচ্ছে। যাই হোক, এই যেখানে গিয়ে আপনারা সকল কিছু পোস্ট করতে পারবেন ক্যাটাগরি। যাই হোক, আমার করা আছে, আমি এর মধ্যে পোস্ট করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, ব্যাক দিয়ে পোস্টে জবে দিব। এখানে আপনি যে যে পোস্টগুলো জব করছেন দিয়েছেন এখানে আপনারা দেখতে পারবেন। সকল কিছু কমপ্লিট করার পরে আপনার প্রতিটি কাজে পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে জমা হলে আপনার এখান থেকে উইথড্র করতে পারবেন, উইথড্র করতে পারবেন। এখানে আপনারা এই যে সিলেক্ট ক্যাটাগরি, বিকাশ নাম্বার এখানে দিয়ে অ্যামাউন্ট আপনার দিয়ে সেভ করলে আপনার উইথড্র করতে পারবেন। সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত উপার্জনকৃত টাকাটি। সো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।